শেষ মুহূর্তে এসে বিপিএল নাটকীয়তা শুরু হয়েছে বিসিবি মহল এবং ফ্রাঞ্চাইজিদের মধ্যে। মূলত এখানে বিসিবি থেকে দোষ দিতে হবে বেশি ফ্রাঞ্চাইজি মালিকদের। বিশেষ করে আমাদের যে বিপিএল অংশগ্রহণ করা পুরনো মালিকরা, তারা আসলে তাদের নাটকই শেষ হচ্ছে না। তাদেরকে এখন পর্যন্ত বারবার বলা হলেও তারা বিসিবির যে দাবি দেওয়া বা যে নিয়ম নীতি সেগুলো তারা মানছে না। বিশেষ করে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের কথা বলতে হয়, তারা গত বিপিএল এর অনেক ক্রিকেটারের পারিশ্রমিক বা বেতন এখন পর্যন্ত তারা পরিশোধ করেনি, যার কারণে ক্রিকেটারদের অ্যাসোসিয়েশন ফিকা থেকে বিসিবির কাছে অভিযোগ এসেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের নামে, যার কারণে এখন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে হোল্ডিংয়ে পাঠিয়েছে, হোল্ডে পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তারা এখনও চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে বিপিএলে এবার রাখবে কিনা সেটি নিয়ে তারা সন্দিহান রয়েছে, যার কারণে সুযোগ খুলে গিয়েছে এসকিউ স্পোর্টসের। এসকিউ স্পোর্টস যারা চেনেন না, তারা দু হাজার বারো তেরো বিপিএলে চট্টগ্রামের মালিকানায় ছিল চট্টগ্রাম কিংস বা চিটাগং কিংস নামে। এখন তারা আবার ফিরতে যাচ্ছে। যদি বিসিবি শেষ পর্যন্ত চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলকে এবারে বিপিএল থেকে কিক আউট করে দেয়, সেক্ষেত্রে বিপিএলে আসলে বারো বছর পর বিপিএলে ফিরবে চট্টগ্রামের মালিকানায় থাকা চট্টগ্রাম কিংস, যাদের মালিকানায় ছিল মূলত এসকিউ স্পোর্টস কোম্পানিটি। একটি গেল এই চট্টগ্রামকে নিয়ে ঝামেলা। আরেকটি ঝামেলা হচ্ছে রংপুর রাইডার্সকে নিয়ে। রংপুর রাইডার্স নাকি এখনও বিপিএল এর তাদের পার্টিসিপেশন অংশগ্রহণ এখনও নিশ্চিত করতে পারেনি, হয়তো এটা পেমেন্ট ইস্যু আছে। চট্ট রংপুর রাইডার্সের যে মালিকানাধীন যে কোম্পানি বসুন্ধরা গ্রুপ, তাদের আসলে পেমেন্ট নিয়ে ইস্যু হওয়ার কথা না, কিন্তু আমরা প্রায় সময় শুনে থাকি যে বিপিএল এ পুরনো মালিকরা এখনও যে বিসিবির যে একটি গ্যারান্টি মানি আছে, অর্থাৎ দেড় কোটি টাকা, সেগুলো এখনও পরিশোধ করেনি, পরবর্তীতে পরিশোধ করবে, এরকম একটা প্রতি বছরই শোনা যায়। নতুন দলগুলোর ক্ষেত্রে বিসিবি প্রথমেই টাকাটা নিয়ে নেয় তাড়াতাড়ি, কিন্তু নিয়ম হওয়া উচিত প্রত্যেকটি দল হোক নতুন হোক পুরনো, তারা একটি যথাসময় একটি নির্দিষ্ট সময়ের ভিতরে টাকা পরিশোধ করতে হবে। যে নিয়মটি করতে যাচ্ছে এবার বিপিএল গভর্নিং কাউন্সিল বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আগামী মঙ্গলবারের ভিতরে সবাইকে টাকা, প্রত্যেকটি ফ্রাঞ্চাইজিকে টাকা পরিশোধ করার কথা বলা হয়েছে। যার কারণে এখন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স যেহেতু গত বিপিএল এ ক্রিকেটারদের পারিশ্রমিক, তাদের দলে খেলা ক্রিকেটারদের এবং কোচদের পারিশ্রমিক দেয়নি, যার কারণে ফিকার অভিযোগ এসেছে, তার কারণে তাদেরকে হোল্ডে পাঠিয়েছে। চট্টগ্রাম কিংসকে বলা হয়েছে টাকা রেডি করার জন্য, এবং যদি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে বাদ দেওয়া হয় সেক্ষেত্রে চট্টগ্রাম কিংস দেড় কোটি টাকা বিসিবিকে পরিশোধ করে তারা আসন্ন বিপিএলে অংশগ্রহণ করবে চট্টগ্রাম কিংস নামে। এটা গেল। আরেকটা রংপুর রাইডার্সের কথা বলছিলাম। রংপুর রাইডার্স হয়তো এখন পর্যন্ত সরাসরি কিছু জানা নেই যে রংপুর রাইডার্স আসলে বিপিএলে কেন তাদের পার্টিসিপেশন নিশ্চিত করতে পারছে না। হয় কি এটা কি পেমেন্ট ইস্যু? তাদের তো পেমেন্ট ইস্যু থাকার কথা না, এটা হচ্ছে আগ্রহের ইস্যু। তারা আগ্রহ কি হারিয়ে ফেলছে? তারা কি এখন বিসিবি বলছে যে তারা লভ্যাংশ শেয়ার করবে, তারপরও কেন রংপুর রাইডার্সের মালিকানা নিয়ে দুশ্চিন্তা হবে? কারণ কয়দিন আগেও আমি যেগুলো ভিডিও বানিয়েছি বা অন্যান্য সব ভিডিওতে বাংলাদেশের সব সাংবাদিকরা বা বাংলাদেশের সব টিভি চ্যানেল থেকে শুরু করে সবাই তো প্রচার করছে যে অবশ্যই রংপুর রাইডার্স তো থাকছে, তাদেরকে নিয়ে হচ্ছে না। শেষ মুহূর্তে সে রংপুর রাইডার্সের পার্টিসিপেশন এখনো নিশ্চিত হয়নি। এমনকি শোনা যাচ্ছে এই যে রংপুর রাইডার্সের যে মূল company Sheikh Jamal Dhanmondi club football যে ক্লাবটি, যে তারা নাকি বিপিএল ফুটবল থেকেও তাদের নাম উইথড্র তারা করেছে, অথচ তারা আমেরিকার একটি টি টোয়েন্টি লিগে তাদের partner team Atlanta Riders Riders রয়েছে, সেখানে তাদের পার্টিসিপেশন নিশ্চিত করে ফেলেছে। অথচ নিজের দেশের টুর্নামেন্ট রং বিপিএল এ রংপুর রাইডার্স তাদের বিপিএল ক্রিকেটে তাদের অংশগ্রহণ এখন নিশ্চিত করেনি। এগুলো দুটি টিম। তৃতীয় আরেকটি টিম হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, এবারে বিপিএলে থাকছে না, সেটি পুরনো খবর। তাদের জায়গাতে ওরিয়ন গ্রুপ কুমিল্লার জন্য ইচ্ছা পোষণ করে, কিন্তু তাদের নামে একটা অভিযোগ এসেছে, যার কারণে এখন অভিযোগটি কি সেটি সঠিকভাবে জানা যায়নি। যার কারণে আগে থেকে বিসিবির হোল্ডে ছিল রাজশাহীর মালিকানা চাওয়া একটি রাজ কমিউনিটির একটি দল, যেটার মালিকানায় রয়েছে ভ্যালেন্টাইন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শফিক রহমান। তাকে বিসিবি থেকে গ্রিন সিগন্যাল প্রায় দিয়ে দেওয়া হয়েছে, সরাসরি গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি, তাকে বলা হয়েছে টাকা রেডি করার জন্য, তারা যে কোনো সময় টাকা পরিশোধ করে, অর্থাৎ আগে মঙ্গলবার ভিতরে যদি টাকা পরিশোধ করে ফেলে সেক্ষেত্রে কুমিল্লার মালিকানায় হয়তো এবারে বিপিএল আমরা দল নাও দেখতে পারি, সেক্ষেত্রে দলের মালিকানা পেতে পারে এই রাজ কমিউনিটির ভ্যালেন্টাইন গ্রুপের রাজ কমিউনিটির সেই দলটি। তারা এখন কোন নামে আসবে সেটি দেখার বিষয়। তবে একটি গুঞ্জন রয়েছে, যদি আগামী এক দুই দিনের মধ্যে বিসিবি থেকে তারা সবুজ সংকেত পায় যে তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে বিসিবি, সেক্ষেত্রে তারা দুই হাজার বিশ বিপিএল এর যে দলটি ছিল রাজশাহী রয়্যালস, যেটি ওই একটি বিপিএল অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয়েছিল, সেই মালিকানায় সেই নামে অর্থাৎ রাজশাহী রয়্যালস নামে তারা আসন্ন বিপিএল অংশগ্রহণ করতে চায়। এটা গেল। আরেকটি যদি বলি যে রংপুর রাইডার্সকে নিয়ে তো ঝামেলা বললাম, এখন যদি রংপুর রাইডার্সকে তারা বাতিল করে দেয় সেক্ষেত্রে রংপুরের মালিকানা চেয়ে আর কোনো কোম্পানি আবেদন করছে কিনা সেটি সঠিক জানা নেই। সেক্ষেত্রে আবার ওরাসকম কনস্ট্রাকশন নামে একটি কোম্পানির নাম শোনা গিয়েছিল যে তারা কুমিল্লার মালিকানা চাই, সেক্ষেত্রে যদি ওরিয়ন গ্রুপকে কুমিল্লার মালিকানা না দেওয়া হয় ওরাসকম কিন্তু এখনো হোল্ডে রয়েছে। তার মানে সোজা কথা, বিপিএল এ যে কোনো মালিক যদি আবেদন করে বিপিএল এ যে কোনো একটি বিভাগ বা একটা ফ্রাঞ্চাইজির মালিকানা চেয়ে, তাদেরকে একদম নিষেধ করা দেওয়া হয়নি, তাদেরকে হোল্ডে রাখা হয়। যার কারণে কিন্তু আমরা শুরু থেকে কুমিল্লার মালিকানা ওরিয়ন গ্রুপের নাম শুনছিলাম, রাজশাহীর মালিকানা কারো নাম শুনছি না, কিন্তু শেষ পর্যন্ত এসে কিন্তু শেষ বাজিটা মেরে চলে যাবে রাজশাহীর এই দলটি যারা রাজশাহী রয়্যালস নামে আসতে চায়। আর ঢাকার মালিকানায় থাকা গতবার দুর্দান্ত ঢাকা যে দলটি ছিল তারা এবারে বিপিএলে তাদের নিশ্চিত ছিল না, যার কারণে তাদের থেকে মালিকানাটা ট্রান্সফার হয়ে যায় রিমা খার্লেন শাকিব খানের একটি কসমেটিক্স ব্র্যান্ড, সে তারা এই আসন্ন বিপিএল এ খুব সম্ভবত দুর্দান্ত দুরন্ত ঢাকা নামে তারা অংশগ্রহণ করতে যাচ্ছে। তাহলে এই হলো আপনার চারটি পরিবর্তন। আপনি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জায়গাতে যদি চট্টগ্রাম কিংস আসে, তারপর রংপুর রাইডার্সের জায়গাতে যদি অন্য একটি টিম আসে, তাছাড়া এই কোরিয়ন কুমিল্লার জায়গাতে বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গাতে যদি রাজশাহী রয়্যালস আসে, তাহলে অনেকগুলো দলের মালিকানা পরিবর্তন হচ্ছে। আর ফরচুন বরিশাল, সিলেট স্ট্রাইকার্স এবং ঢাকার মালিকানার মালিকদের সাথে অলরেডি বিসিবি সভাপতি ফারুক আহমেদ মিটিং করেছে এবং মিটিং করলে একটি মোটামুটি সবুজ সংকেত তারা পেয়েছে। কিন্তু ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বিসিবিকে প্রস্তাব দিয়ে প্রস্তাব দিয়েছে তারা সকল মালিকরা তিরিশ পার্সেন্ট লভ্যাংশ চায় বিসিবির বিপিএল এর আয় থেকে এবং তারা কিছু সুযোগ সুবিধা চেয়ে উনি আবেদন করেছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত ওই সুযোগ সুবিধা বা কি আবদারটি উনি বিসিবি সভাপতি বরাবর করেছে। ওনার সাথে গতকাল মিটিং করেছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ, ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানের সাথে। তাদের দাবি দেওয়া কি বিসিবি কীভাবে মেনে নেয়, কীভাবে দেখে সেটি দেখার বিষয়। এবং ফরচুন বরিশালে মোটামুটি অংশগ্রহণ নিশ্চিত। খুলনা টাইগার্সের এখন পর্যন্ত কোনো আপডেট শোনা যাচ্ছে না, আদৌ কি তারা আছে কি তারা নেই, কারণ এখন আগামী মঙ্গলবার সর্বশেষ সীমা দেওয়া হয়েছে ষাটটি দল বা যে কয়টি দল অংশগ্রহণ করবে তাদেরকে, যে তারা টাকা পরিশোধ করে এবং বিসিবির যেই রুলস এন্ড রেগুলেশন আছে সেগুলা মেনে বিসিবি বিপিএল এ অংশগ্রহণ করার। এখন মঙ্গলবারের ভিতরে যারা টাকা পরিশোধ করবে শেষ পর্যন্ত তাদের নামই হয়তোবা ঘোষণা করবে বিসিবি খুব শীঘ্রই। যদি মঙ্গলবার দল ঘোষণার সরি মঙ্গলবার যদি পেমেন্ট তারা করে, তারপর বুধ বৃহস্পতিবার শুক্রবারের মধ্যেই ঘোষণা চলে আসবে যে কোন ষাটটি দল এবারের বিপিএল এ অংশগ্রহণ করতে যাচ্ছে। কারণ ষাটটি দলের কমও নয়, ষাটটি দলের বেশিও এবার বিপিএল অংশগ্রহণ করবে না, কারণ ষাটটি দলের হিসাবে ছেচল্লিশ ম্যাচের চুক্তি করেছে তারা টিভি সত্ত্ব দেওয়া, টিভি রাইটস যারা প্রচার করবে ব্রডকাস্টিং চ্যানেলকে। তো শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।